আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি কাকার বাড়ি থেকে শুরু করলাম। সারাদিন ব্যাপী এই দাওয়াত আয়োজনে আমরা অংশগ্রহণ করেছি। সন্ধ্যা সাতটা বাজে। আমাদের মতো অনেকেই দেরি করে আসছে। আমরাও সকাল সকাল আসতাম, কিন্তু ওদের বাবার কিছু কাজ ছিল, কাজ সেরেই আসার কথাও ছিল না। এরপরও কাজটা শেষ করে আমরা চলে আসলাম দাওয়াতে। আমাদের বাসা থেকে দূরত্ব একশো সতেরো মাইল, অনেকটা সময় লাগে কাকার বাসায় আসতে। এরপরও আসছি, তবে আজকে আমরা কিন্তু থাকিনি, আমরা রাত তিনটা বাজে বাসায় গিয়েছিলাম। এখানে সবাই বাঙালি, নতুন করে পরিচয় হলো আজকে আমার সবার সাথে। আমার কাকা তবলা, পিয়ানো এগুলো বাজাতে পারে, অনেকে গান করেছে, বেশ ভালো সময় কাটিয়েছি আমরা। বাচ্চারা কেমন মজা করলো তা দেখতে থাকেন। Abdullah, Abdullah.
No, then you're also sitting here and watching.
Yes. No.
Because you don't know how to play.
She they She knows!
Should I, Melissa, should I put her name in there too?
I know the game.
You want to do some
We literally played on my iPad.
Exactly. Do you want to play by yourself or play with them in a group?
Yeah.
No, say, Manya, stop. You're not even, you're nine, bro.
Manha, we're not even talking about you.
You're nine.
Play the game.
You're nine. They're two years younger than you.
When Manha sells, we're gonna play them all with her.
What's your name?
Aliyah.
Okay?
A L I Y A.
If you play like Shadik, you're, you're going in that team.
Why you pretend to play the game?
Okay?
Yeah, they're just pretending to These
What was I know you got.
Shadik, how do you spell your name?
We don't want to make a
S H A
Then it's only one, two.
Giving it away, okay?
Shadik, can I have Shadik to team one?
No, shut up. Wait, no, go over there.
Deny.
Why is she in the middle?
So basically, okay, if you get the word, you just have to like.
Could say that.
Okay, listen.
Cheating? No, this guy's cheating. Look at him.
What are you doing again?
Look You hold the green thing.
Nice.
Abdullah.
It says tap to show. Tap that button. Do you tap the green button?
Press the green button.
Yeah. Does it say your word?
Just don't show it, just press the
Does it say imposter or show your word?
Bro, don't.
Button and move on.
Manisa!
Give it to me then.
It's Manisa's turn.
I didn't even get to. Oh, okay.
Bro, it has everyone's name on it. Calm down.
হুম।
না, যদি আমি ছোট থাকতো অবশ্যই করা লাগতো।
হ্যাঁ।
দুই তিন মিনিট ধরে থাকতো।
ওরা তো সবকিছু। আর আর আমার পোলারে তো বাসায় থেকে যাওয়ার আগে পুরো পেট ভরায় খাওয়াই নিয়ে যায়। ও ওই যে কার বাসায় যায়?
কি কি চাই? কি চাই? কি চাই? কি চাই বলো, কি চাই?
Oh my God. Oh my God.
Soup.
Oh my God.
এই পড়ে যাবো, পড়ে যাবো।
I've been waiting for you for so long.
Oh my God. Hi. Hi. Oh my God, your friends are here?
হ্যাঁ দাও, আবার একটা হাঁক দাও, হাঁক দাও। বাসায় আস্তে আস্তে তিনটা। আর এই ভিডিওগুলো গতকালের করা। বাজারে গিয়েছিলাম, বাজার থেকে ফল ফ্রুটস কিছু বাজার নিয়ে আসছিলাম, সেগুলি গুছিয়ে নিচ্ছি। ঝুড়ি করে জেসলিন জুনের জন্য ফলগুলো নিয়ে যাচ্ছি ওপরে। যেহেতু অনেক জার্নি করে এসেছে, ফলগুলো ওদের কাছাকাছি থাকলে ভালো, সেজন্য ওপরে দিয়ে আসছি। মাছ কিনে নিয়ে আসছিলাম, তো আজকে মাছ রান্না হবে। মাছগুলো কেটে আনি নেই, আমি মাছ কাটবো এখন। মাছ কেটে আজকে রান্না করব। মাছটা কেটে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব মেখে তারপর কড়া ভাজা দিয়ে আলু, টমেটো আর বেগুন দিয়ে রান্না করব আজকে। এই মাছটা যেহেতু অনেক ফ্রেশ মাছ, মাছের ভেতরে যে প্যাটা আছে বা তেল যেটাই বলেন না কেন, ওটা দিয়ে বেগুন ভাজি আমার খুব পছন্দ, তো ওটাও করে নেব আজকে। সেই সাথে বেগুন ভাজাও হবে আজকে দুপুরের জন্য।
ওই আসার সময় হয়ে গেছে, আমি দরজা খুলে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন আমার মেয়ে আসছে। তরকারি আর ভাত রান্না আর ভাজি রান্না তো হয়ে গেছে। এখন বেগুনগুলো আমি গরম গরম ভাজার জন্য এখন ভেজে নিচ্ছি। এখানে একটু সামান্য চালের গুঁড়ো দিয়ে তারপর ভাজা করছি। সামান্য একটু কালিজিরাও আছে, তো এগুলো এখন ভেজে নেব গরম গরম খাওয়ার জন্য, মচমচে থাকার জন্য, এই জন্যই একটু চালের গুঁড়া দিয়েছিলাম। দুপুরে ওহি ছাড়া আর কেউই ভাত খায়নি, তো রাতের বেলা আমি খাওয়া দাওয়া করে এই যে কিচেন রুমটা গুছিয়ে এখন চলে যাব ওপরে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।